নমস্কার বন্ধুরা, পচা গরমে সবাইকে শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়েছে তাই শুভ সন্ধ্যা। Payel লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ভিডিওটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের সবার জন্য, কেননা আমার মতো যারা নিউ মম রয়েছে বা যারা একটু ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বা আমাদের যে এক্সটেন্ডেড ফ্যামিলি রয়েছে ফেসবুক, ইউটিউব, এগুলোতে রিলস বা ভিডিও বা ব্লগস করতে ভালোবাসো, তাদের পেজ কিন্তু প্রায়শই হ্যাক হয়ে যায়, ঠিক আছে? তো কিছুদিন আগে একটা পেজ হ্যাক হয়েছিল, পেজটার সাথে আমি জড়িত ছিলাম। পেজটার নাম আমি উল্লেখ করবো না, কেননা সে ভালো বুঝবে কি বুঝবে না সেই জন্য আমি তার নাম উল্লেখ করবো না। আমার পেজে আমার পেজের অনেক ফলোয়ারই সেই পেজের সাথে যুক্ত ছিলেন, তোমরা হয়তো বুঝতে পারবে আমি কার কথা বলছি এবং সে কোথায় থাকে কি বৃত্তান্ত আমি কিছুই সেগুলো বলতে পছন্দ করছি না, কেন সে পছন্দ করবে কি না ওই জন্যই আমি বলছি না। তো কিছুদিন আগে তার পেজটা যখন হ্যাক হয়ে যায়, পেজটা আমার এত পছন্দের পেজ ছিল যে আমি খালি দেখতাম, ওখানেও একটা বাচ্চা ছোট্ট মেয়ে আছে, তো ওকে আমার খুব ভালো লাগে। তো আমার ছেলে থেকে একটু বড় বড় তো ওকে আমার খুবই ভালো লাগে দেখতে। তো ওই পেজটা আমি খুব ফলো করতাম, পেজের ফলোয়ারও ছিলাম। নতুন পেজ যে যে পেজটা রয়েছে সেই পেজেরও ফলোয়ার আছি আমি, তো খুব ভালো লাগে আমার। তো আমি ওর ভিডিও প্রত্যেক দিন প্রত্যেকটা সময় দেখি, অনেকগুলো করে রিল ছাড়ে, বাবা মা মিলে অনেকগুলো করে রিল ছাড়ে, বেশ ভালো লাগে, হ্যাপি ফ্যামিলি। তো যাই হোক, তো সেইখানে ওর পেজটা হ্যাক হয়ে যায়। এবার যে যখন পেজটা হ্যাক হয়ে যায় তখনই আমি দেখি যে হ্যাকার, আমাদের যে হ্যাকার ভাইরা আছে, সম্মানীয় হ্যাকার ভাইরা, তাদেরকে নমস্কার। হ্যাঁ, হ্যাকার ভাইরা নমস্কার, যদি দেখে থাকো তাদেরকে নমস্কার। তো যাই হোক, তারা সম্মানীয় হ্যাকার ভাইরা খুব যত্ন সহকারে সেই পেজটাকে হ্যাক করে নেয় এবং সেই পেজটাকে হ্যাক করার পরে সেখানে বিভিন্ন ধরনের বাইরের যে ভিডিওগুলো থাকে, বিদেশি ভিডিওগুলো, সেগুলো ওখানে ওখানে দিতে থাকে, রিলস বলো ভিডিও বলো সেগুলো ওখানে দিতে থাকে। তো যখন ওগুলো দেয় তখন আমি বুঝতে পারি যে পেজটা হ্যাক হয়ে গেছে, কারণ নিচে আমাদের মনীষাদি থাকে, মনীষাদির কত বিয়াল্লিশ হাজার না কত হাজার ফলোয়ার ছিল, সেই সেই পেজটাও কিন্তু হ্যাক হয়ে যায়। আচ্ছা, এবার এবার আসি আমি কালকে, তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি যে আমার পেজটা হ্যাক হয়ে যাচ্ছিল। এবার আসি কালকে। কালকে তোমার তিনটে বাজতে দশ, তিনটে দশ তখন আমি স্কাইকে খাইয়ে সবে উঠেছি। জাস্ট উইদিন পাঁচ সেকেন্ডের মধ্যে আমি যদি অ্যাওয়ার না হতাম না, যদি আমি সতর্ক না থাকতাম, আমার পেজটা হ্যাক করে নিয়ে চলে যেত। হঠাৎ করে কি এসছে আমি বৃত্তান্তটা খুবই সংক্ষেপে বলছি, কেন ভিডিওটা বেশি লেন্দি আমি করবো না, হ্যাঁ খুবই সংক্ষেপে বলছি। আমি পাশে একটা স্ক্রিনশট অ্যাড করব, ঠিক আছে? তোমরা দেখতে পাবে ওখানে মেটা থেকে, মেটার নামটা আমি এখন মনে পড়ছে না, কিন্তু ফেসবুকের যে মেটা বিজনেস সেটা কিন্তু নয়, দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি, স্ক্রিনশটটা পাশে আমি অ্যাড করে দেবো। দেখবে ওখান থেকে হঠাৎ করে আমাকে খুব ইংলিশে খুব সুন্দর করে যত্ন সহকারে কেস আইডি দিয়ে খুব সুন্দর করে লিখেছে যে আমার পেজটা নাকি রেস্ট্রিক্ট করা হয়েছে এবং টেম্পোরারিলি ওটাকে ক্লোজ করা হয়েছে। যদি আমি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো অ্যাকশন না নিই তাহলে পেজটা আমার পার্মানেন্টলি রেস্ট্রিক্ট করা হবে বা পার্মানেন্টলি ব্লক করা হবে, এরকম কিছু একটা লেখা আছে। এবার আমি তো দেখে ভয় পেয়ে যাই। হঠাৎ করে আমি মনিটারাইজ অপশানে যাই, গিয়ে দেখি যে কোনো আমি কপিরাইট কোনো ক্লেম খেয়েছি কিনা বা কোনো ভায়োলেন্সের জন্য ফেসবুকের ফেসবুকের ভায়োলেন্সের বিরুদ্ধে গিয়ে কোনো ভিডিও আপলোড করেছি কিনা, কেন ওখানে দেখা যায়। দেখলাম যে না, কিছুই নেই। হ্যাঁ, একটা মনিটাইজেশনের জন্য আমার সমস্যা হয়েছিল, সেই ভিডিওটাকে আমি সঙ্গে সঙ্গে গিয়ে ডিলিট করে দিয়েছি ভয়ের চোটে। তো তারপরে গিয়ে আমি হঠাৎ তারপরে ওরা একটা লিঙ্ক পাঠিয়েছে হেল্প বলে, বলছে সেই লিঙ্কে ক্লিক করে ইমিডিয়েটলি আপনার আপনি যে ভুলটা করেছেন, যদি সেটা সজ্ঞানে ভুল করে না থাকেন, মানে এটা ইংলিশে ওরা লিখেছে, ইংলিশে ওরা লিখেছে, অত ইংলিশে আমি বলতে পারি না, তো ওরা ওই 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 হেল্প সেন্টারে গিয়ে লিখেছে, ওখানে একটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কটায় ক্লিক করলে ওখানে দেখাচ্ছে যে আপনি যদি সজ্ঞানে যদি ভুল করে না থাকেন, যদি এটা মনে হয় যে হ্যাঁ আপনার ভুলটা সজ্ঞানে হয়নি, আপনি আনফর্চুনেটলি ভুলটা করে ফেলেছেন, তাহলে এক্ষুনি আমাদের এখানে মানে আপনার যে ফেসবুকের যে আমরা যে রিপোর্টটা পাঠিয়েছি সেই রিপোর্টের এগেনস্টে আপনার সপক্ষে কিছু যুক্তি ওখানে লিখে দিন, তাই পাঠিয়েছিল, ঠিক আছে। তো আমি সঙ্গে সঙ্গে হেল্প সেন্টারে গিয়ে ওখানে আমার নাম, আমার প্যান কার্ড নাম্বার, তারপরে কি যেন দিলাম, নাম, প্যান কার্ড নাম্বার, ভুলে গেছি, ও নাম, প্যান কার্ড নাম্বার, পেজের নাম, পেজের পাসওয়ার্ড দিয়ে সাবমিট করতে বলেছে ব্রিফটা লিখে। তো আমি সুন্দর করে ব্রিফ লিখে সাবমিট করতে যাচ্ছি, সাবমিট কর মানে সাবমিট করেও দিচ্ছি, করেও দিয়েছি। সাবমিট করার পরেই সঙ্গে সঙ্গে দেখি একটা ভেরিফিকেশন কোড এলো ওটিপি ওটিপির মাধ্যমে, ঠিক আছে। এবার আমি যে কদিন ফেসবুক চালিয়েছি বা ইউটিউব চালিয়েছি, আমি মোটামুটি এগুলো খেয়াল করি যে ফেসবুক বা ইউটিউব চট করে কিন্তু কোনো ওটিপি পাঠায় না, এবং ওটিপি যদি পাঠিয়েও থাকে সেটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তিন সংখ্যার ওটিপি হয়, বা এবং সেটা ধরো পাসওয়ার্ড কেউ চেঞ্জ করছে, একটা মোবাইল কেউ ইউজ করতো বা একটা ডেস্কটপ কেউ ইউজ করতো, সেটা অন্য ডেস্কটপে গিয়ে বা অন্য মোবাইলে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করছে, তবে সেক্ষেত্রে একটা ওটিপি আসে, যে সে যদি অন্য কোনো মোবাইল থেকে করে থাকে বা অন্য কোনো ডেস্কটপ থেকে করে থাকে, তবে সেই ক্ষেত্রে একটা ওটিপি আসে এবং ওটিপিতে নিচে লেখা থাকে it's that you, এইভাবে লেখা থাকে। তো সেখানে রাইট ক্লিক করতে হয়, ইয়েস it's it's me, এইভাবে রাইট ক্লিক করলে ওটা হয়ে যায়। তখনই দেখছি ওই পাসওয়ার্ডটা ছ সংখ্যা না আট সংখ্যার এসছে পাসওয়ার্ডটা। আরেকটা তোমাদের সাথে স্ক্রিনশট আমি শেয়ার করবো, দেখতে পাবে। ওখানে ফেসবুকে তো মেল আসে, ফেসবুকের মেলে ওপরে যে মেলের একটা আইকন থাকে না, ওই আইকনটা কিন্তু ফেসবুকের যে সাইন এফ বলে সেইটা দিয়েই থাকে যদি ফেসবুক থেকে কোনো মেল আসে। এইটা কিন্তু সাইনটা অন্যরকম ছিল, এটা একটা লালচে কালারের ছিল, আর এফ বলে যে লেখাটা, এফ বলে যে লেখাটা সেটা সাদা কালারের। তারপরে গিয়ে ফেসবুকের লোগোটা ভেতরে দেওয়া। আমার তখনই ডাউট হয়েছে যে এই ওটিপিটা যদি আমি ওখানে দিয়ে থাকি তবে সঙ্গে সঙ্গে আমার ফেসবুক পেজটা কিন্তু হ্যাক হয়ে যাবে। তো যাই হোক, তো তারপরে সঙ্গে সঙ্গে আমাকে ফেসবুক থেকে, আর ফেসবুক এতটা পরিমাণে অ্যাওয়্যার এখন এবং এতটা পরিমাণে অ্যাওয়্যার সবাইকে করে যে আমি কিন্তু ওটিপিটা দিইনি, ঠিক আছে। ওটিপিটা না দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই জায়গাটা স্টপ করে দিয়ে পেজ যেটা মানে যে পেজটা ছিল সেই পেজটাকে সঙ্গে সঙ্গে আমি ক্লোজ করে দিই, মানে সব ট্যাবগুলোকে ক্লোজ করে দিই, দিয়ে আমি ওটিপিটা কিন্তু দিইনি আর। এরপরে ফেসবুক থেকে আমাকে সঙ্গে সঙ্গে একটা মেল এলো যে immediately change your password, someone hack your profile বা someone want to access your access your profile, এইভাবে দিয়েছে লেখাটা মেলে। তো আমি কি করেছি, সঙ্গে সঙ্গে গিয়ে পাসওয়ার্ড ফাটাফাট ফাটাফাট চেঞ্জ করে নিয়েছি এবং আমি একটু ঘেটে দেখলাম এবং আমাদের নিচে একজন দাদা ছিলেন, তাদের তাদের সাথে একটু কনসাল্ট করে ঘেঁটে দেখলাম, আমার যে হ্যাকার ভাইটা ছিল সেটা হলো ওয়াশিংটন থেকে, তার পিসি নাম্বারটা, পিসির একটা নাম্বার থাকে তো, যে যে পিসিটা ওরা ওরা ইউজ করছিল সেই পিসিটা নাম্বারটা আমার কাছে নেই, সেই স্ক্রিনশটটা নিতে আমি ভুলে গেছি, তাহলে তোমাদের সাথে সেই স্ক্রিনশটটা আমি অ্যাড করতাম। তো সেখানে দেখাচ্ছে যে ওয়াশিংটন থেকে তিনটে দুইতে ওয়াশিংটনের যে জায়গাটা সেই জায়গাটাও আমাকে দেখিয়েছে। ইভেন উইন্ডোজ সেভেন দিয়ে আমার ফেসবুক প্রোফাইলটা হ্যাক করার জন্য চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, এই এই ঘটনাটার মধ্যে আমি খুবই তখন ভয় পেয়ে গেছিলাম এবং আমি এটাই মনে মনে ভাবছিলাম যে যদি আমার ফেসবুক প্রোফাইল প্রোফাইলটা সঙ্গে সঙ্গে যদি ওই ওটিপিটা আমি সাবমিট করতাম তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই আমার প্রোফাইলটা হ্যাক হয়ে যেত, আর কিন্তু কোনো সময় আমি পেতাম না। তো অনেক কষ্টে এই ফেসবুকটা আমি তৈরি করেছি, অনেক কষ্টে, মানে স্কাইকে এক এক হাতে ফিট করাতাম, আরেক হাতে বসে বসে এডিট করতাম, এইভাবে করে করে অনেক কষ্টে এই ফেসবুকটা আমি তৈরি করেছি। কিন্তু কি জানো তো, ফেসবুক তৈরি করার মধ্যে অনেকে বলে হ্যাঁ প্রচুর টাকা আর্ন করছি, কিন্তু নয়, ফেসবুক থেকে কিন্তু বেশি টাকা আর্ন করা যায় না, খুব সামান্য, খুব নমিনাল। এটা দিয়ে হয়তো কারোর হাত খরচা চলতে পারে, আর কিছু নয়। তাও যদি মনিটারাইজ না হয় তবে সেটাও গেল। মনিটারাইজ হওয়ার হওয়ানোর জন্য কিন্তু অনেক পলিসিস থাকে, আমরা নিজেরাও জানি না সেই পলিসিসগুলো কোনটা ঠিক ঠিক লেগে যায়, কোনটা ভুল লেগে যায়। ফেসবুকের রুলস প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মিনিটে মিনিটেই চেঞ্জ হয়, তবে কিন্তু বেশি টাকা আর্ন করা যায় না। কিন্তু কি জানো তো, নিজস্ব একটা পরিচিতি, হ্যাঁ একটা এক্সটেন্ডেড ফ্যামিলি তৈরি হলো, নিজস্ব একটা পরিচিতি, এইটুকুই। তো আমি অনেক কষ্টে এইটুকু বিল্ড করেছি আমার ফেসবুকটাকে, তো সেই জন্যই আমার খুব কষ্ট হতো যদি হ্যাক হয়ে যেত। এখন এর পরবর্তীকালে কোনোভাবে হ্যাক হবে কিনা আর জানি না, কেননা আমি ফেসবুকের পাসওয়ার্ডটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়েছি, তো মনে হয় না আমার আর কিছু হবে, হলে তো সঙ্গে সঙ্গেই হতো। এখন তো দুদিন মোটামুটি হয়ে যাচ্ছে, এখনও তো মোটামুটি ঠিকঠাক রয়েছে, আর আমি রিল ফিলও দিতে পারছি, আর পাসওয়ার্ড আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিয়েছি। তো তোমাদের সাথে স্ক্রিনশটগুলো সবই আমি শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। একটা হলো আমাকে প্রথমে যে মেলটা দিয়ে ওরা ভেলকি খাইয়েছিল সেটা, নেক্সট যে মেলটা দেখে আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ এটা ফেসবুকের মেল নয় সেটা। তো যাই হোক, এরকম ভুল ভ্রান্তি তোমরা করো না, একটু অ্যাওয়্যার থেকো। আর একটা কথা, অনেকেই বলে যে হ্যাঁ আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন হলে হ্যাক করা যাবে না, বা আইফোন হলে হ্যাক করা যায় না, অ্যান্ড্রয়েড ফোন হলে হ্যাক করা যায়। এটা ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। হ্যাকাররা এতটা এতটা ইন্টেলিজেন্ট পার্সন, ওরা যদি নর্মাল কোনো চাকরি বাকরি করতো বা ব্যবসা করতো তাহলে হয়তো আম্বানি মতো বিজনেস খাড়া করে দিতে পারতো, কিন্তু সেদিকে ওরা মন দেয় না। ওরা যতটা যে এসব হ্যাক ফ্যাক এইসব ফালতু কাজের দিকেই মন দেয়। তো ওই জন্যই বলছি ওরা এতটা পরিমাণে ইন্টেলিজেন্ট, অ্যান্ড্রয়েড হোক বা আইফোন হোক, যেই যেই ফোনই হোক না কেন, ওরা কিন্তু সহজেই হ্যাক করে নিতে পারে। সতর্ক থাকতে হবে আমাদের, হঠাৎ হঠাৎ করে কোনো ওটিপি শেয়ার করবো না। আরেকটা তোমাদের টিপস দিয়ে রাখি যে ফেসবুক চট করে কিন্তু কোনো পেজকে এইভাবে বন্ধ করতে পারে না বা টেম্পোরারিলি ক্লোজ করতে পারে না। তার আগে তোমরা ফেসবুকের যে মনিটারাইজ অপশানটা রয়েছে সেইখানে গিয়ে তোমরা দেখতে পারবে যে ওখানে তোমার কোনো কপিরাইট ক্লেম এসছে কিনা বা কোনো ভিডিওতে তোমার স্ট্রাইক লেগেছে কিনা, এইগুলো তোমরা দেখতে পাবে। তো সেইগুলো দেখে তোমরা সেই ভিডিও ডিলিট করে দেবে সঙ্গে সঙ্গে, এবং ফেসবুক সেখানে বলে দেবে যে ফেসবুক তোমাকে স্ট্রাইক লাগিয়েছে বা কপিরাইট ক্লেম লাগিয়েছে বা এই ভিডিও থেকে তুমি সেরকমভাবে আর্ন করতে পারবে না, এভাবে দেখিয়ে দেবে। তোমরা সেই ভিডিওটা ডিলিট করে দেবে, তাহলেই হবে, আদারওয়াইজ কিন্তু কোনো সমস্যা হয় না। তো এই সতর্কতাটা বার্তাটা পৌঁছানোর জন্যই তোমাদেরকে এই ভিডিওটা আমি করে শেয়ার করলাম। টাটা।